জল ছাড়বে ডিভিসি, আগেই জেলায় জেলায় সতর্কবার্তা রাজ্যের। সতেরোই সেপ্টেম্বরের প্রশাসনিক নির্দেশে নির্দেশ সামনে আসতেই বিতর্ক। বিপর্যয় মোকাবিলা এবং অসামরিক প্রতিরক্ষা দফতরের অতিরিক্ত মুখ্য সচিব আট জেলার জেলা শাসককে নোটিশ পাঠান। সেখানে ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়বে, তাই সতর্ক থাকতে বলা হয়েছে। এই চিঠি হাতিয়ার করে পাল্টা সরব হয়েছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। রাজ্যের বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ তুলেছেন তিনি।
ডিভিসির যে বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রী ডিভিসির জল ছাড়া নিয়ে একের পর এক করে যাচ্ছেন, সেই বক্তব্যগুলো অসত্য। উনি এতদিন পরে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানাচ্ছেন যে উনি নাকি কিছুই জানতেন না বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে নাকি কিছুই জানানো হয়নি ডিভিসির জল ছাড়া প্রসঙ্গে, জল ছাড়া নিয়ে। কিন্তু সতেরো তারিখে ওনারই পশ্চিমবঙ্গ সরকার ওনার নির্দেশে সমস্ত জেলাগুলোকে চিঠি দিয়েছে ডিভিসি জল ছাড়বে, আপনারা প্রস্তুত হন। একই মুখে এইভাবে পরস্পর স্ববিরোধী কথা উনি কিভাবে বলতে পারেন? শুধু তাই নয়, আপনারা অপেক্ষা করুন, তথ্য প্রমাণ বেরোচ্ছে যে ডিভিসি যে পরিমাণ জল ছেড়েছে সেই জলের জন্য পশ্চিমবঙ্গে বন্যা হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবঙ্গের বাঁধগুলি থেকে জল ছাড়ার জন্য পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বন্যা হয়েছে।
এ নিয়ে আমরা কথা বলেছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে, কি বলেছেন তিনি শোনাবো।
ডিভিসি মানুষের মারণ খেলায় মেতে উঠেছে। What is spirit of the of D V C? D V C তৈরি হওয়ার পেছনে কি আবেগ ছিল, স্পিরিটটা কি ছিল তৎকালীন সময়, যে মানুষের উপকারে আসবে। আর এখন এই সুকান্ত মজুমদার বাংলার ক্ষতি হচ্ছে আর তিনি মেমো দেখাচ্ছেন। ডিভিসির আসল উদ্দেশ্যটাই নষ্ট হয়েছে। কেন্দ্রীয় সরকার এটা হাতিয়ার করেছে, বাংলাকে শাস্তি দেওয়ার হাতিয়ার। বাংলাকে শাস্তি দেওয়া মানে বাংলার সাধারণ মানুষকে শাস্তি দেওয়া, তার হাতিয়ার করেছে ডিভিসি কে। আর এখন সুকান্ত মজুমদার মেমো দেখিয়ে বলছেন ও জানানো হয়েছিল, তার জন্য অধিকার জন্মে গেছে আমাদের জল ছেড়ে কয়েক লক্ষ মানুষকে বিপদে ফেলার। এটা বলতে চাইছেন বাংলাকে বিপদে ফেলার আসল কারণ এবং তার যুক্তি ওই একটা মেমো। লজ্জা হওয়া উচিত।